আজকে অনেকদিন পরে দেশে ফিরছে, একটা আমাদের পরিচিত ভাগ্নে হয়, আসার সময় কিছু জিনিস নিয়ে আসছে, আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো কিছু চকলেট আনছে, পাওয়া যায় দেশে সব কিছুই পাওয়া যায়, তবু বাইরের জিনিস এই যেটা নিয়ে আসছে এক একটা করে শেয়ার করতেছি যে কেমন হয়, দেখি কোনটা ভালো লাগে। পরে ভাগ্নেকে বলতে পারবো যে এটা ভালো নিয়ে এসো, এটা ভালো। তো ওটার ভিতরে ওয়েফার চকলেট, বাউন্টি চকলেট নিয়ে আসছে, কোকোনাট ফ্লেভার। এটা একটু খেয়ে দেখি। বাইরের আসলে প্রত্যেকটাই চকলেট, তার ভিতরে কোকোনাট মিক্সড করা। পুরোটাই চকলেট, তার ভিতরে এই যে নারকেল, পুরোটা যখন আমি খাচ্ছি মনে হচ্ছে কি একটা নারকেল ফ্লেভার। এটা টরেন্ডেলা, এটাও একটু খুলবো দেখি। এটা পুরোই হোয়াইট এবং চকলেট। এই পাশে একরকম, এটা একরকম, বাচ্চাদের মতন। বাচ্চারা যেমন এরকম ডিজাইন চকলেট পছন্দ করে তেমন। হোয়াইট ভ্যানিলার মতনও লাগছে, আবার চকলেটের মতনও লাগছে এই চকলেটটা। কিটক্যাট, কিটক্যাটের আর কি বলবো, আপনারা তো জানেনই, চকলেটই হবে। মজা। এটা ছোট কিটক্যাট, এটা কিউট। এটা আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় দোকান টোকানে, কিন্তু এই যে এটা দেখছেন কোনো মানে কাগজ দিয়ে কাভার আটকানো না, ডাইরেক্ট প্যাকেটের ভিতরে চকলেটটা। এটা যেমন কাগজ আছে দু পদ্মা।
এটার একটা ফ্লেভার, এই কিটকাটের একটা ফ্লেভার। এটা একটু নরম, এটা একটু হার্ড এর মতন। মানে আমি এক একটা দেখাচ্ছি, অনেক চকলেট, এক একটা ফ্লেভারের এক এক রকম আপনাদের দেখাচ্ছি। ডার্ক নিয়ে আসছে একটা, এটা আমুলের ডার্ক চকলেট, কিন্তু পুরোটাই মিষ্টি। একটা আছে একদম ডার্ক, কোনো মিষ্টি নাই, শুধু কোকো পাউডারের মতন লাগে, আসলে সেটা না, এটা আমুলের ডার্কটা পুরোটাই মিষ্টি। এটা সিনিকার, আমার অনেক পছন্দের চকলেট এটা। এটা নাট দেয়া, এই কারণে আমার এত পছন্দের, কারণ আমার বাদাম অনেক প্রিয়। এটা ক্রাঞ্চি স্ট্রবেরি ফ্লেভার, একটু স্ট্রবেরি ফ্লেভার, আর স্ট্রবেরিও তো, এই যে স্ট্রবেরি আছে এটার সাথে, এবং চকলেট, স্ট্রবেরি চকলেট। আর এটা মার্স, এটাও মজা। এটা রাফেলো। সবই এক একটা করে খাচ্ছি, বের করতেছি এক একটা। আরো আছে, আর এক প্যাকেটে অনেক নিয়ে আসছে, কিন্তু আমি এক একটা করে এখানে রেখে দিচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করব। ভাগ্নে মানুষ অনেক কিছু নিয়ে আসছে, দেখাইতে হবে, বাসায় তো অনেক নিয়ে আসছে। এই যে সুইট মিষ্টির মতন, কত সুন্দর দেখেন। আমাদের এখানে মিষ্টির দোকানে এমন করে রাখে না লাড্ডুগুলান।
পুরোই কোকোনাট, পুরোই কোকোনাট, এটা পুরো কোকোনাট। চুপস খেয়ে দেখি এটা কি টক না মিষ্টি, এটা আমি জানি না, কোনোদিন খাইনি আমি, এটা একটু খেয়ে দেখি। বাবা খুব ওই যে ছোট বল, লেমন, একটু টক টক, চুপা চুপস বাইট। ভাই খুলতে যে অবস্থা আমার, আসলে ভুল করে একটা কাইচি নিতে ভুলে গেছিলাম, হাত দিয়ে ছিটতে আসছে। এই যে রংধনু, অনেক রংধনু, ব্ল্যাকি। ও বাবা টক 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 টক, অনেক টক, বাচ্চাদের জন্য ঠিক আছে, আর যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য এটা। এই যে এটা চুইংগাম, এটা হলো হালকা জেলি টাইপের, এটা সাওয়ার প্যাচ, এটারই এই যে একই সব। এটা অনেক বড় হয়, ছোট হয়, ছেড়াই তো যায় না। চিনিও আছে, টকও আছে, সব কিছু মিক্সড করা, মজা, এটা থেকে মজা আছে। বাবা কোকো বাবা, মজা মজা মজা। এই যে এগুলো আনছে, এত চকলেট আর খেয়ে পাচ্ছি না। এই যে শ্যাম্পু আনছে, প্যান্টিন, প্যান্টিন বাইরেরটা, এখানে সব রকম আছে, ভিটামিন, খুবই ভালো। এটা বাইরের পাওয়া যায় না দেশে। কোকো দেবে না, কোকো ধরে রাখবে। এই যে পেস্ট, এটা এর আগেও ব্যবহার করছি, এবারও নিয়ে আসছে বলছিলাম। বাবা তুমি নিবা? উলি বাবলে উলি বাবলে, চকলেট খাবা? কিন্তু তোমাদের চকলেট খাওয়া যাবে না বাবা, চকলেট খাওয়া যাবে না, তোমার চকলেট আছে। আমি তো এত চকলেট খাইলাম, এখন ওরটা একটু খাই স্মার্ট হার্টের। না বাবা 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 খাও, বাবা খাও।
না বাবা, এই এই তুই সর, তুই সর, আমি খাবো, আমি খাবো। আচ্ছা তুমি খাও। আও বাবা, না ব্ল্যাকে আসো, ব্ল্যাকে আসো। বাবা দুজনেই এত পাগল হয়ে গেছে। হ্যাঁ আমার বাবা, আছো আছো।